আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি মনে করি এখন বাংলাদেশের উচিত খেলার পারফরম্যান্স দেখে তার বেতন দেওয়া। যেদিন যে ভালো করবে তার বেতন বেশি দিবে। সেটা যদি হয় তাহলে বাংলাদেশ ভালো করার সম্ভাবনা আছে, না হলে তারা এভাবেই ঝরে যাবে একদিন। ভালো খেলোয়াড়রাও টাকা নিয়ে চলে যাবে, খারাপ খেলোয়াড়রাও টাকা নিয়ে চলে যাবে। তারা তো মনে করবো পারফর্ম করলেও টাকা, না করলেও টাকা। আমি মনে করি যে পারফর্ম করবে তার টাকা বাড়িয়ে দিবে। সে যে ম্যাচে যে পারফর্ম করবে তার টাকা বাড়িয়ে দেওয়া হবে, আর যে পারফর্ম করবে না সে সেই ম্যাচে বেতন পাবে না। ম্যাচ প্রতি তাদের ফিস করে দেওয়া টাকা উচিত, তাহলে আমাদের বাংলাদেশ ভালো খেলবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।